গুড মর্নিং, একটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজ সকাল সকাল উঠে গেছি, মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে। মেয়ের অনেকদিন পরে স্কুল খুলছে, এখন 6:30 6:45 বাজে, মেয়েকে তুলতে হবে এখন। মেয়ে এখনো ঘুমোচ্ছে কিন্তু উঠতেই চাইছে না, দেখি তুলতে হবে ওকে। রেডি হয়ে গেছে, মা রেডি করে দিয়েছে ওকে স্কুলে যাওয়ার জন্য। আমি আর মা ওকে খাইয়ে দিয়েছি গল্প করে করে, নাকি ও? আজকে আমাদের
গুগা নিয়ে সব গল্প গুগা গুগা।
হুম হুম হুম। আর আজকে আমরা কোথায় যাবো মা? হ্যাঁ, এই যে আমাদের নিমন্ত্রণ আছে গৃহপ্রবেশের একজনকার।
আর ভাইকে কি নেবো?
হ্যাঁ, একটা ছোট ভাই আছে, ভাইকে একটা গিফট দেবো। হ্যাঁ,
ভাই তো একটা ছেলে, ভাইকে কি মেকআপ খেলায়?
হুম, না মেকআপ সেট দেবো না তো, কি দেবো বলো?
বন্দুক আর গাড়ি।
বন্দুক আর গাড়ি, ঠিক আছে তাই দেবো। আর একটু একটু ঠান্ডা আছে বলে এই যে মাফলার নিয়েছি, নাহলে আবার গলায় ব্যথা হবে। হালকা হালকা গলা ব্যথা করছি যদিও। চলো স্কুটি নিয়ে যাব। আজকে একসঙ্গে অনেকগুলো জবা ফুল ফুটেছে। আজকে মা বেগুনি করেছে সকালে টিফিনের জন্য। এই যে বেগুনি শাক ছিল এখানে, চপ বেগুনি। বাবা এখানে মুড়ি খাচ্ছে, চপ দিয়ে মুড়ি। আজকে সকালে আমাদের টিফিন চপ মুড়ি, বাড়ির তৈরি বেগুনি।
দেখো মুড়ি
আর রিমি ডিউটি থেকে এসে স্নান টান হয়ে গেছে। পুজোকে আমি তো স্কুলে আগে দিয়েই চলে এসেছি। রিমি নাইট শেষ তো?
হ্যাঁ, এমন বলতে না আর করতে হবে না জীবনে।
জীবনে করতে না হলেও এখন তো করতে হচ্ছে না কদিন। চলো আমি আর রিমি যাচ্ছি এখন পুচুকে স্কুল থেকে নিয়ে আসতে। আর একটা নেমন্তন্ন আছে আমাদের গৃহপ্রবেশে, তার জন্য একটা গিফট কিনতে যাবো। চলো যাই।
এখন আমরা পুচুকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, নিয়ে যাচ্ছি গিফট কিনতে।
এটা আমাদের বাজার, এখান থেকে আমরা বাজার করি।
এটা আমাদের সবজি বাজার। এই টেবিল ল্যাম্পটা আমরা নিলাম গিফট হিসেবে দেওয়ার জন্য ওদের গৃহপ্রবেশে। কি গিটার নিবি?
না এখন কিছু নিতে হবে না আর। হ্যাঁ না না না, তুমি কি নেবে বলো, কি নেবে?
আমার হাতে ব্যথা।
আমি ওটা নেব, ওই যে বাবা, এটাই নেব।
তুমি যাই দেখো তাই নেবে, না নিতে হবে না কিছু।
না,
গাছ নিচ্ছি, গাঁদা গাছ, যে অনেক গাছ আছে। হ্যাঁ না বলুন, তোর গিফট, এটা হচ্ছে ভাইফোঁটা গিফট। ভালো হয়েছে? তা thank you, জোরে বল।
thank
বোতল, ওই জন্য ওর, হ্যাঁ ওটা খোল, ওটা ওটা খোল, ওটা ফ্রিজে একটা বোতল আছে।
বোতল, ওই বোতলগুলোর আবার বোতলটার আবার বাচ্চা আছে। এটার মধ্যে পাইপটা আছে।
হ্যাঁ পাইপটা দিতে ওকে।
এনে। আরে পায়ে বোতল ওয়ালে কি লিয়ে আইছো তো?
আরে ও
আমাকে যাওয়ার সময় বললে আমার জন্য কিছু নিয়ে আসবে।
আমাকে বলছে ভাইফোঁটা গিফট this নিয়ে আমাকে, তাহলে কী করবো, ওই জন্য দিলাম। আর এটা পুচকুর জন্য নিয়ে এসেছি, যাদের বাড়িতে নেমন্তন্ন আছে, ওর একটা বাচ্চা আছে, ওর জন্য নিয়ে এসেছি ছোট্ট একটা খেলনা।
ওই প্রচুর রাখতে দাঁড়িয়ে
আর এই যে গিফট,
আরেকটা আছে,
তিনটে বোতল টোটাল একসঙ্গে সেট।
একটা পুচুর দিয়ে দে। একটা পুচুর তো, ছোটটা পুচুর। ও তো পাইপ দিয়েছে। পাইপটা বড় না।
যে বোতলগুলো নিয়ে এসেছিলাম ওর মধ্যে তিনটে বোতল আছে, এই একটা বোতল, এই একটা বোতল আর এই একটা বোতল। এইটা হচ্ছে পুচুর, এটা পুচুকে দিয়ে দিয়েছে বোন, এটা বোনের, আর এটা হচ্ছে রিমির।
বিছানা নোংরা করে
রিমি এর থেকে কমই জল খায় সারাদিনে, এই জন্য এটা রিমির।
মোটেই না, ওর থেকে কম জল খাওয়ার কোনো যুক্তি।
ওটাতে খাও, ওর থেকে কমই জল খাও তো তুমি।
না, আমি দেখাচ্ছি কতটা খাই।
হ্যাঁ দেখা।
না শোনো, তুমি কম জল খাও না, তুমি বেশি জল খাও।
এইটা হচ্ছে 100, এটা 200। এই 200 আর 100 মাঝখানে থাকে।
হ্যাঁ, ও হচ্ছে সারাদিনে খাবার কি খাবে ডেলি রুটিন বনুর একটা দেবো আমি, সারাদিনে কোনটুকু খাবার খায় আপনারা দেখবেন।
300, 500,
ঠিক আছে।
তো লজ্জা করে না বলতে?
500, 600, 700।
এই দুটো মুড়ি দিয়েছি সকালবেলা, এই কটা মুড়ি দিয়েছি সকাল, কটা মুড়ি দিয়েছি সকালবেলা, এই কটা।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে থেকে আবার এতটুকু খেয়েছে আর এতটুকু আবার ফেলে দিয়েছে।
তা তুই ওইটুকু খাবারও খাস নাকি?
আমার যতটা দরকার ফিগারটা মেনটেন করতে হয়।
আর আমিও শুয়ে পড়েছি।
আর
হ্যাঁ, কিন্তু বিরিয়ানির সময় ওর স্টমাকটা আবার বেড়ে যায়।
না, এখন আর খেতে পারি না, আগে খেতে পারতাম না।
না তো বিরিয়ানি নয়, মোমোর সময়, মোমোর সময়, মোমোর সময়।
যে কোনো আনহেলদি ফুড, যে কোনো আনহেলদি ফুড মোমোর সময় মোমো দু প্লেট মেরে দেবে, তখন স্টমাকটা বড় হয়ে যায়,
হ্যাঁ,
এই দু প্লেট খেতে পারি না, অমন বলো না। আমি 6টার পরে আমার কক কক করে।
আমারও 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 পেটটা পুরো, আমার
আর
কক কক করে।
পেটটা মহিষাসুরের মতন হয়ে যায়।
হচ্ছে এখন আমি বিরিয়ানি খেতে পারি না, বিরিয়ানি একদমই খেতে পারি না।
হ্যাঁ ঠিক, ওই সময় পেটটা মহিষাসুরের মতো হয়ে যায়। ঠিক।
হ্যাঁ, আর পিপি হচ্ছে এমনি, আর মনে হয় পিপির পেটটা পাগলের মতন। তারপর পেট ভরে না।
আর এই যে স্টিকারগুলো ছিল, স্টিকারগুলো চিটিয়ে দিয়েছে বোতলের মধ্যে। যে গাঁদা গাছগুলো নিয়ে এসেছি ওগুলো এখন লাগাবো আমি আর বোন।
এটা কি এরকমই?
চলো।
এখানে এরা তিনজন হচ্ছে গাছ লাগাচ্ছে, যে গাছগুলো একটু আগে কিনে নিয়ে আসলাম। মা তুমি কি করছো?
ও লাগিয়েছে গাছ, ও গাছ লাগিয়েছে, এই লাগিয়েছে অনেকগুলো, এখন জল দিচ্ছে গাছে এখন।
আমি আমার কাছে জল দিচ্ছি।
তোমার মগে তো জলই উঠছে না মা গো।
কেমন করে উঠবো?
এই ফুলটা দেখাও, ফুল লাগিয়ে দেখাও,
আমার একটা আইডিয়া পেয়েছি।
বলো কি আইডিয়া? একটা আইডিয়া পেয়েছো, বাহ, তোমার মাথায় এত বুদ্ধি।
ভালো আইডিয়া।
ওদের তো বন্ধু যাচ্ছে প্রচুর, ওদের তো বন্ধু ঘাস খাচ্ছে।
হ্যাঁ, কই বন্ধু যাচ্ছে?
এই তো দেখো,
ঘাস খাচ্ছি।
দেখো না ফুলগুলো, বড় বড় করলা,
চল দেখি সর।
সর প্রচুর সর,
বাহ, আজকে এত বড় বড় ফুল ফুটেছে, জবা ফুল তোলা হয়নি, তুলে নি
সুন্দর।
এগুলো আয়, প্লাস্টিকটা ধরবি, আয় আয়, এগুলো প্লাস্টিকটা ধর।
তাহলে।
যে করলা গাছ, করলা হয়েওছে, এই যে নিচে হয়েছে করলা, এই যে ছোট করলা ধরেছে।
কেন এত কাজ করবি? এগুলো প্লাস্টিকে জলটা কেটে বেরিয়ে যাচ্ছে।
বাস বাস বাস, চলে যাও চলে যাও, দিয়ে দাও 200 টাকা।
এই পাতে
কাদা করছো আমার রাস্তাটা, চলো হয়ে গেছে। চলো যাও মাঝখানে চলে যাও, যাও।
চলো হাত ধরো।
লা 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 লা, সুইমিং পুল, সুইমিং পুল।
Swimming pool, swimming pool, এখন সুইমিং পুল হবে।
চলো আমরা এখন কি করব? স্নান করব, তাই তো?
এখন আমরা সুইমিং পুল করব।
ওকে, তারপর আমরা আজকে কোথায় যাব? চলো চলো চলো,
মামা বাড়ি, মামা বাড়ি,
মামা বাড়ি। আজকে আমরা কোথায় যাব? একটা ভাইয়ের বাড়িতে যাব।
মামা বাড়ি, না মামা বাড়ি, মামা বাড়ি।
রিমি অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর পুচুকে রেডি করা হচ্ছে। রিমি দেখি একবার, দেখি একবার দেখি। বাহ, সুন্দর লাগছে শাড়ি পরে। এই যে আমিও রেডি হয়ে গেছি, রিমিও রেডি হয়ে গেছে, আর পুচুও।
আমরা চলে এসেছি গৃহপ্রবেশে। এই যে একে দেখাও এখন টু নে, হাই কর। ব্লগ করতে বলছিলি। এই যে পৌলমীর গৃহপ্রবেশ।
হবে, আসো আসো।
আসো আসো। এখন পুচু ভাইকে খাওয়াবে, তাই তো? পুচু ভাইকে খাওয়াবে। এই ভাইকে তো দিয়েছে।
না ধুমো লাগছে, চোখে ধুমো লাগছে রে, চোখে ধুমো।
ওই বিশু দাদা, বিশু দাদা, এই আমি বলছি বিকেলে বেড়াতে যাবো, বলে করবো না এখন, পুজো হচ্ছে, পরে করবো।
এই যে একটা বাচ্চা খাওয়াতে কজন লাগে দেখুন, এখনকার বাচ্চাদের অবস্থা। পুচু খাওয়াচ্ছিস নাকি পুচু? পুচু ওকে, পুচু ভেলকি করে করে খাওয়াচ্ছে ওকে।
কোথায় যাচ্ছিস? জল জল, এই জল, পালিয়ে আয়, জল কিন্তু মা। এই কি সাহস! এই জায়গাটা বেশ সুন্দর। ঘন্টু ঘন্টু, এই যে ঘন্টু, বাই করে দাও।
আমাদের বাড়ি যাবে।
তুমি আসবে?
বাড়ি কোথায়? আসতে আমরা এখন বাড়ি যাচ্ছি, চলো।
এই যে শরীরটা খারাপ, মনে হয় হিমোগ্লোবিন করে যায়, না হলে গ্যাস হয়েছে, যা হোক হবে, ওই জন্য শুয়ে আছে একটু। সন্ধে হয়ে গেছে এই যে। আর প্রচুর খাওয়া হয়ে গেছে, এখন একটু ফোন দেখছো, যদিও নিয়ে নেবো ফোনটা এখনই। আর এই রিমি আর বুনু এখন আজকে রাত্রের খাবারটা বুনু, রিমি আর বুনুই করবে। বোন ময়দা মাখছে এখন, আর রিমি মনে হয় প্রচুর প্রচুর আটাটা মাখছো না? প্রচুর তো আলাদা আটা খায়, ওটা মাখছে এখন। দাও মা ফোনটা দিয়ে দাও, দাও। Thank you, thank you.
বিছানার অবস্থা খুব খারাপ, এখন বিছানা করতে হবে। আর পুজো, তোমার পেন্সিলগুলো সব ঢুকিয়ে নাও। হ্যাঁ, বাহ ভালো করছো এটা। তুমি এটা গুছিয়ে দাও, আমি তারপরে বিছানাটা করে দিচ্ছি। হ্যাঁ, আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আজকে অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, সেটাও দেখলেন। যদি ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, bye.